ওহো কি কিউট হয়েছে দেখো বাচ্চাগুলো।
এই ইঁদুরটা দেখো, এই ইঁদুরটা সব থেকে ভালো, কামড়ায় না, কিছু করে না, একদম দারুণ। এই দেখো সবাই খাচ্ছে। এদিকে তাকা, তাকা এদিকে, হাই হাই বল, হাই হাই। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে দশই জানুয়ারি আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে তোমাদেরকে অনেক কিছু আপডেট দেওয়ার রয়েছে, তো সব আপডেট দেবো। তো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। তো সবার ফার্স্টে এই যে খরগোশ ঘরের আর পাখির ঘরের ঝাঁপ তুলতে হবে। এই দেখো ঝাঁপ ফেলা রয়েছে, দেখতে পাচ্ছ, এই একটা ট্রিপল, তারপরে আরও একটা ট্রিপল, তারপরে রয়েছে কাপড়, মানে কত প্রোটেকশান দেওয়া রয়েছে। আর ওই সাইডে তো পেপার দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে খড় দেওয়া রয়েছে। তো চলো সবার ফার্স্টে ঝাপটা তুলি। ঝাপ টাপ তুলে দিয়েছি। আর এই যে রোদও বেরিয়েছে, আর এই সাইডে একদম রোদ পড়ে। এই সাইডের তোমার ককাটেল পাখিগুলো রোদ পায়, ওই যে ককাটেলগুলো, আর ডায়মন্ড ঘুঘুগুলো রোদ পায়, আর ওদিকে লাভবার্ডগুলো রোদ পায়, বাজরিগার পাখিগুলোও রোদ পায়। আর এই যে এই সাইডে বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছ। আর একটা জিনিস, ওই যে যে বেঙ্গলি ফিঞ্চটা পা কেটে দিয়েছিল ইঁদুর, ওই বেঙ্গলি ফিঞ্চটা মারা গেছে। তো ঝাঁপ তুলে দিয়েছি, এইবার এই পাখির ঘরটা রোদ পাবে। তো চলো এবার সবাইকে হচ্ছে খাবার দিতে হবে। চলে এসেছি এই যে পাখির ঘরে। তো এখন হচ্ছে সবাইকে খাবারগুলো দিয়ে দেবো। এদিকে হচ্ছে মুরগি বাচ্চাগুলোকে খাবার দেওয়া কমপ্লিট। তো আমাদের বাজরিগার পাখির খাবার শেষ হয়ে গেছে, মানে যা আছে আজকের হয়ে যাবে, ঠিক আছে। আর মুরগির বাচ্চার যা আছে আজকের হয়ে যাবে। তো জাভা পাখি, লাভবার্ড পাখি, ডায়মন্ড ঘুঘু, তারপর বেঙ্গলি ফিঞ্চ ফিঞ্চ, এদের তো খাবার আছে। আর শুধুমাত্র এই বাজরিগার পাখির খাবার, মানে দানা, ওই বাজরিগার পাখি তো দানা বেশি খায়, আর সেগুলো তো সব মিক্সড করা খাবার, তো এদেরকে দিলেও কোনো সমস্যা নেই। তবুও এদেরকে হচ্ছে ওই যেই দানাগুলো খাওয়ানো হয় সেই দানাগুলো দেওয়া হবে, ভালোটা ওই সত্তর টাকা কিলো। তো আজকের মোটামুটি এই যে খাবার জল টল এদের দিয়ে দেবো, দিয়ে করে তারপরে বাজারে যাব পাখির দানা কিনতে আর মেস কিনতে। আর আমার হাতে কি দেখতে পাচ্ছ, এই যে শাঁকালু আর মূলা, এগুলো হচ্ছে ইঁদুরকে দেওয়া হবে আর খরগোশ গিনিপিগকে দেওয়া হবে। এই যে আমাদের ইঁদুরগুলো এখানে রয়েছে, এর ভেতরেও রয়েছে। ইঁদুরটা যে বাচ্চা দিয়েছে, ওর বাচ্চাগুলো কতটা বড় হয়েছে তোমাদেরকে আজকে দেখাবো।
কতটা বড় হয়ে গেছে, একদম লাল লাল কচি কচি ছিল, অনেকটা বড় হয়ে গেছে।
তো শাঁক আলু দিয়েছি আর মূলা দিয়েছি, তারপরে ওই যে দেখো ওই যে ধান দিয়েছি, তারপরে হচ্ছে সূর্যমুখী দানা দিয়েছি, পাখির দানা টানাগুলো দিয়েছি। ওরা খায় কিন্তু, আমি দেখেছিলাম তো, তাই জন্য দেই অনেক সময়। ওই দেখো কুড়ে কুড়ে খাচ্ছে।
ওরে কি কিউট হয়েছে দেখো, দারুণ লাগছে না? ওহো কি কিউট হয়েছে দেখো বাচ্চাগুলো।
এই ইঁদুরটা দেখো, এই ইঁদুরটা সব থেকে ভালো, কামড়ায় না, কিছু করে না, একদম দারুণ। আর বাচ্চাগুলোও তো কামড়ায় না। তো দেখো এই যে হেভি লাগে একদম। ওরে গার উপর কিরকম বাইবে দেখো।
ওহো, এই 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 পড়ে যাবি, নামবি নি, সুরসুর করছে। ওদেরকে ওই যে শাঁকালু আর মূলা দিয়েছি, ওই দেখো মুখে করে নিয়ে পালাচ্ছে। সে নিয়ে নিয়েছে, সে নিয়ে নিয়েছে। আর শীতকাল তো, তাই জন্য এদেরকে ওই যে নিচে হচ্ছে চটের বস্তা দিয়েছি আর খড়ও দিয়েছি, ওরা ভেতরে ঢুকে যায়, শীতকাল তো তাই জন্য। আর একজন এই যে আনতে গেছে শাঁকালু। তো চলো এখন হচ্ছে এই যে জাভা পাখিগুলোকে খাবার দেবো, লাভবার্ডগুলোকে দেবো, আর বাজরিগার পাখিগুলোকেও খাবার দেবো। তো এই সাইডে জাভা, লাভবার্ড আর বাজরিগার পাখির খাওয়ার জল দেওয়া কমপ্লিট, ওরা সবাই খেতে নেমে গেছে। এই যে খরগোশ, গিনিপিগ, এদেরকে এই যে মূলা শাক টাক ছিল, এই যে শাকও দেওয়া হয়েছে। তারপর ওদিকে শাঁকালু মূলা আর ওই যে পাখির যে দানার খোসাগুলো যেগুলো খেয়ে ফেলে দেয় সেগুলোও দিয়েছি। এই দেখো সবাই খাচ্ছে। এদিকে বেঙ্গলি ফিঞ্চকে খাওয়ার আর জল দিয়ে দিয়েছি, এদিকে ডায়মন্ড ঘুঘুকে খাওয়ারও জল দিয়ে দিয়েছি, এদিকে ককাটেলকে খাওয়ারও জল দিয়ে দিয়েছি। এই যে দুজন, ওদের সবাইকে তো খাবার দেওয়া কমপ্লিট। এবার আমার পেট পুজো তো করতে হবে নাকি? চলো আমি এবার পেট পুজোটা করি। পেট পুজো করে যাব হচ্ছে বাজারে। বাজারে গিয়ে পাখির খাবারটা কিনতে হবে আর মুরগির মেশটা কিনতে হবে। তো চলো আমি ফটাফট পেট পুজোটা করে নিই। আর আজকের আমার পেট পুজোয় থাকছে এই যে পান্তা আর সঙ্গে এই যে মাছের ঝোল, মাছ ফুলকপি ওলকপি মিক্সড করে ঝোল। তো শীতকালে আমি সপ্তাহে এক দুদিন পান্তা খেয়েই থাকি, শরীরের যা অবস্থা খেতে তো হবে পান্তা। তো চলো ফটাফট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
তো খাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাজারে পাখির খাবার কিনতে আর মেস কিনতে।
আর আমাদের এখানে তো গঙ্গাসাগর মেলা শুরু হয়ে গেছে। এই যে দেখো ব্যারিগেড, আগে তোমাদেরকে দেখিয়েছিলাম না অল্প কাজ হয়েছিল, এখন মোটামুটি ব্যারিগেডের কাজ শেষ। আর মাঠে হচ্ছে গাড়ি নেমে গেছে, পাঁচ ছটা মতো গাড়ি নেমে গেছে। এই যে মেস নেওয়া কমপ্লিট, এইবারে পাখির দানা।
পাখির খাবার আর মেস নিয়ে নিয়েছি। তোমাদেরকে গঙ্গাসাগর মেলায় কয়েকটা গাড়ি যে ঢুকেছে সেই গাড়িগুলো দেখাই। এখন এই যে মাঠে চলে এসেছি, এই দেখো দুটো, আর ওদিকে চারটে, আর ওই যে একটা, পাঁচটা, টোটাল পাঁচটা গাড়ি ঢুকেছে। তো আর দু একদিন পর পুরো মাঠ ভর্তি হয়ে যাবে বাসে। এই সাইডে তো ভর্তি হবে, তারপরে ওই সাইডেও ভর্তি হয়ে যাবে। তো আর একটা তোমাদেরকে আপডেট দেওয়ার রয়েছে। এই যে খুশি, এ তো প্রেগনেন্ট তোমরা জানো, আর ওই যে টুসি, ও প্রেগনেন্ট হয়ে গেছে। অনেকদিন আগে আপডেট দেওয়ার ছিল কিন্তু সময় করতে পারিনি, তো আজকে তোমাদেরকে বলে দিলাম। কি কি ঘুম, তোর ঘুঙুর বাজা, ঘুঙুর কে খাবার নিয়ে আসতে হবে, খাবার। গুলু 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 ফ্যাঁ ফ্যাঁ করছে, জল খাবে। আর মা ওই যে জল নিয়ে আসছে, ওই যে জল নিয়ে আসছে, জল খাবে, জল তেষ্টা পাইছে, জল খাবে, জল তেষ্টা পাইছে। তার জল খাওয়া কমপ্লিট, এই জল খাবে। সে তো হাফটা পরিষ্কার করে দিচ্ছে।
হুম, দেখছি তো। চেষ্টা লাগে তো। দিলে আগে খাইতে দিন কি ভালো দেখছো।
ওই কে জল খাইছু? জল তেষ্টা মিটছে? হ্যাঁ, জল তেষ্টা মিটছে? এ হচ্ছে দু তিন সপ্তাহর প্রেগনেন্ট। ইয়ো যা ঘাস খা। তো এখন বারোটার মতো বাজতে যায়। তো বাড়িতে হচ্ছে পাখির খাবার, তারপরে হচ্ছে ওই মেস টেস রেখে দিয়ে এখন চলে এসেছি সৌমেন্দ্র বাড়িতে। ওই যেদিকে ঘুরে গেছে লজ্জায়। এই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এই ছাগলটার চারটে বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চা নাকি খুব ঠান্ডার জন্য মারা গেছে, আর এই যে দুটো বাচ্চা অনেকটা বড় হয়েছে। Way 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 way.
এ বাচ্চা এদিকে তাকা, তাকা এদিকে, হাই হাই বল, হাই হাই। আর এই যে একজন গুলুমুলু গুলুমুলু গুলুমুলু, এই ঘুঞ্চু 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 ঘুঞ্চু, ওই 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 ওই, এই দেখো বাচ্চা দেখো, এই দেখো গাঁদা ফুল দেখো, হেবি সুন্দর ফুটেছে না? এই যে
তোমাদের টোটাল এই যে দুটো বাচ্চা, মানে চারটে বাচ্চা হয়েছিল, এই দুটো বাচ্চা কি ছেলে না মেয়ে জানো নি? ছেলে হলে বেশি দাম না, মানে খাসির দামটা বেশি। তো ছাগল পালন করেও অনেক টাকা ইনকাম করা যায়। আমাদের দুটো এসছে, আরও কিছু আনতে হবে। ছাগল, মুরগি, হাঁস। মুরগিতে ডিম পাবে, হাঁসেও ডিম পাবে, আর ছাগল পালন করলেও বাচ্চা পাবে, আর বাচ্চাগুলো বিক্রি করলেও অনেক ইনকাম হয়। তো এরকম ইনকাম তো হবে ছাগল, এবার ভালো ট্রিটমেন্ট করতে হবে, ভালো ট্রিটমেন্ট করলে ইনকামটা ভালো পাওয়া যাবে। একটা ছাগল কী করে ওই যে ছ মাস পর দুটো করে বাচ্চা দেয়। এবার এই যে সোমেনদাদের চারটে বাচ্চা দিয়েছে, চারটে, তো চারটে বাচ্চা দিয়েছে, একটু বেশি ভালো মন্দ খাবার দাবার দিতে হবে, কারণ বাচ্চাগুলোর তো দুধের প্রয়োজন। তো এখন একটু বেশি শীত পড়ে গেছে, যার কারণে দুটো বাচ্চা মারা গেছে। তো ছাগল পালন করে অনেক টাকা ইনকাম করা যায়। আমি আরও কিছু ছাগল আনবো। আর একজন সাবস্ক্রাইবার্স বন্ধু কমেন্ট করেছিল যে গরু আনতে, একটা ছোট্ট বাছুর আনবো, বাছুর। তো আজকের কিছু আপডেট দিলাম। তো এরকম ভিডিও যদি তোমাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন আবার বাড়িতে চলে যাই। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।